আপনার শিশুর ত্বক কি সবসময় শুষ্ক, লাল লাল ভাব, চুলকানিময় এবং খসখসে? তাহলে এটি হতে পারে অ্যাটোপিক ডার্মাটাইটিসের লক্ষণ। Atopic Dermatitis বিশেষত বাচ্চাদেরই হয়ে থাকে, তবে কিছু কিছু ক্ষেত্রে বড়দেরও হতে পারে। এক্ষেত্রে পেশেন্ট আমাদের কাছে যে সমস্যাগুলো নিয়ে আসে সেটা হচ্ছে অতিরিক্ত ড্রাই স্কিন, খুবই খসখসে ভাব, চুলকানি, লাল লাল র্যাশ, এই সমস্যাগুলো নিয়ে মূলত আমাদের কাছে আসে। তো কেন হয়ে থাকে এই Atopic Dermatitis? মেইনলি এটা ইমিউন সিস্টেমের একটা সমস্যা, যেটা আবার জেনেটিক কারণেও হতে পারে। তবে আবহাওয়া, অ্যালার্জেন এগুলাও একটা ভূমিকা পালন করে। কিছু কিছু ক্ষেত্রে অতিরিক্ত কেমিক্যালের ব্যবহার অথবা ক্ষারযুক্ত সাবানের ব্যবহারও অ্যাটোপিক ডার্মাটাইটিসকে বাড়িয়ে দিতে পারে। এখন আমরা এটার চিকিৎসাতে যদি আসি, তাহলে আমরা পেশেন্টকে সবসময় আগে বলি যে পেশেন্টের স্কিনটা যেন শুষ্ক না থাকে। সো আমরা ময়শ্চারাইজার দিতে বলি, নিয়মিত বাচ্চাকে ময়শ্চারাইজার দিতে হবে। সাথে আমরা টপিক্যাল কিছু ক্রিম সাজেস্ট করি, ওরাল অ্যান্টিহিস্টামিন সাজেস্ট করে থাকি। এরপর যদি প্রয়োজন হয় কিছু কিছু ক্ষেত্রে আমরা ইমিউন থেরাপিও দিয়ে থাকি। আর এটার প্রতিরোধের ক্ষেত্রে বলতে পারি যে সবসময় স্কিনের যত্ন নিতে হবে, অ্যালার্জেন, আবহাওয়া, ধুলাবালি এগুলা থেকে একটু দূরে থাকতে হবে। প্লাস হচ্ছে অতিরিক্ত ক্ষারযুক্ত সাবান ব্যবহার করা যাবে না, অতিরিক্ত কসমেটিক্স ইউজ করা যাবে না। তো অবশেষে একটা কথা বলতে চাই, Atopic Dermatitis কিউরেবল না হলেও এটা কিন্তু কন্ট্রোল করা যায়। ত্বকের নিয়মিত যত্ন ও পরিচর্যাতে অ্যাটোপিক ডার্মাটাইটিসকে আপনি কন্ট্রোলে রাখতে পারবেন।